নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সারাদিন দেখেছেন কিভাবে trading হচ্ছে। এখন যখন ভিডিও করছি মার্কেট nifty 100 পয়েন্টের মতো প্লাসে চলছে। তার আগে 300 পয়েন্ট প্লাসে চলে গেছিলো nifty এবং ব্যাঙ্ক nifty ও 500-600 পয়েন্ট প্লাসে চলে গেছিলো। এখন banknifty 300 পয়েন্টের কাছাকাছি প্লাসে চলছে। এটা দেখে স্বাভাবিকভাবেই আমাকে অনেকে প্রশ্ন করছেন বা আপনাদের মনে এরকম বিভিন্ন প্রশ্ন উঠে আসছে যে মার্কেট এত স্ট্রং, তাহলে কি মার্কেট ঠিক হয়ে গেল? এবার কি মার্কেট আস্তে আস্তে উপর দিকে যাবে? আমরা যদি মার্কেটকে প্রেডিক্ট করতে চাই তাহলে আমাদের অনেকগুলি জিনিস এখানে কনসিডার করতে হবে। যেমন মার্কেট একটা ওভার ভ্যালুড ছিল, এটা আমরা সবাই জেনে গেছি। মার্কেট পড়েছে, এটা আমাদের একটা খুব ভালো একটা পজিশন, যাতে করে যাদের কাছে টাকা ছিল তারা আবার ধীরে ধীরে কিনতে পারবেন এবং মার্কেটে একটা হেলদি পজিশন পাবে। তো মার্কেট পড়ে গেছে মানে সেরমভাবে এমন কিছু মার্কেট পড়েনি। আর অনেকে হয়তো ভাবছেন মার্কেট আজ থেকে যেহেতু মার্কেট অনেকটা বেড়েছে আবার প্রচুর বেড়ে যাবে, এরকম ধরনের সিচুয়েশনও কিন্তু আসেনি। তো আলটিমেটলি মার্কেটে আমাদের অনেকগুলি জিনিস নির্ভর করে। মার্কেট তো জানেন সারা ওয়ার্ল্ড নিউজের উপর নির্ভর করে, কোথায় পৃথিবীর কোথায় কি চলছে, এই যে একটা বিশাল ভোট আমেরিকায় ছিল তার উপর নির্ভর করছে। আপনারা নিশ্চয়ই জানেন যে চায়নাতে একটা লোনের যে রেট হয়, যেটাকে আমরা বলি একটা loan prime rate, LPR rate, সেটা একটা বিশালভাবে নির্ভর করবে। যদি চায়নার এলপিআর রেট কাট হয় তাহলে চায়নার পক্ষে সেটা একটা বেশ ভালো ফেভারিট হবে, india র পক্ষে সেটা কিন্তু নেগেটিভ। আবার যদি লোন প্রাইম যদি রেটটা বাড়ে তাহলে সেটা কিন্তু india র পক্ষে সেটা একটা বড় পজিটিভ হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আজকে মার্কেট এতটা বাড়লো, প্রত্যেকেই ভাবছেন বা অনেকে প্রশ্ন করছেন যে মার্কেট কি তাহলে আজ থেকে ঘুরে গেল? এই যে মার্কেটের যে একটা লেভেল এলো, এই যে লেভেল মার্কেটের একটা দেখা যাচ্ছে 23,350 থেকে মার্কেটে একটা সাপোর্ট নিল।
তো সেইখানে কি মার্কেট এইভাবে ধীরে ধীরে বাড়তে থাকবে? তা নয়, অনেকগুলি কারণ আছে। যেমন ধরুন আজকে মার্কেট বাড়ার একটা নিশ্চয়ই জানেন আপনারা, একটা মস্ত বড় কারণ হলো যে আজকে আপনারা জানেন যে NTPC green energy আজকে চালু হলো, যেটার প্রাইস ব্যান্ড হচ্ছে 102 টাকা থেকে 108 টাকা এবং সেটার মার্কেটে লট হয়েছে 138 একটা লট করা হয়েছে এবং ফেস ভ্যালু হচ্ছে 10 টাকা এবং IPO size 10,000 crore rupees. তাহলে বুঝতে পারছেন এই এনটিপিসি যে আমাদের কোম্পানি, সেই এনটিপিসি গ্রিন এনার্জির আজকে যে আইপিওটি তৈরি হলো, মানে আইপিওটি যে ওপেন হলো, সেটা একটা 10,000 ক্রোর মার্কেট থেকে তোলা হবে আইপিওতে এবং এখানে 93 ক্রোর শেয়ার্স ইস্যু করা হচ্ছে। এনএসসি বিএসসিতে দু জায়গাতেই লিস্টিং হবে। আজ থেকে শুরু হয়েছে, 22 তারিখে এটি ক্লোজ হবে এবং দেখা গেছে আজকেই প্রায় এই যে আইপিওটি স্টার্ট হলো প্রায় 50% সাবস্ক্রাইব হয়ে গেছে। যে নিউজটা আমরা পেলাম প্রায় 40%-এর মতো সাবস্ক্রাইব হয়েছে এবং এই সাবস্ক্রিপশান করার জন্য আজকে মার্কেট যেহেতু এত বড় একটা আইপিও আসছে, তার ফলে মার্কেট অনেক তেজি ছিল। এটা যেহেতু একটা গভর্নমেন্টের প্রাইভেট সেক্টর ইউনিটের একটা আইপিও, যার ফলে এটা আজকে বেশ ভালো সাবস্ক্রাইব হয়ে গেছে। এখনও দুদিন বাকি আছে। আর আপনারা জানেন কালকে তো মার্কেট ছুটি আছে মহারাষ্ট্রের ভোটের জন্য, সেটা সবাই খেয়াল রাখবেন। অনেকেই জিজ্ঞাসা করেন আপনারা যে আজকে মার্কেট চালু নেই কেন, অনেকে রিজনটা জানেন না, সেই জন্য বলে দিলাম। এই যে এই আইপিওটি এনটিপিসি গ্রিন এনার্জি, এটা 26 তারিখ সব রিফান্ড এসে যাবে যারা যারা পাবেন না, এবং সেদিনকে ডিম্যাটে ট্রান্সফার হয়ে যাবে শেয়ারগুলি, আর 27 তারিখে লিস্টিং হয়ে যাবে। তো এই জন্য একটা ভালো পজিটিভ পয়েন্ট ছিল আজকে মার্কেট বাড়ার। এই নয় যে মার্কেট আজকে বেড়েছে বলে প্রত্যেক দিনই বাড়বে। আরেকটা জিনিস দেখবেন, আজকে মার্কেট 300 পয়েন্ট পজিটিভ হয়ে গেছিল সকালে, এখন তো অনেকটাই পড়ে গেছে। 5ই নভেম্বর যেটা হয়েছিল মার্কেটে, প্রায় মার্কেট 23,850 থেকে 24,200-র মধ্যে ঘোরাফেরা করেছিল এবং সেদিনকে মার্কেট ফাইনালি 217 পয়েন্ট বেড়েছিল nifty.
আবার যদি দেখেন তার ঠিক পরের দিন 6 নভেম্বর 270 পয়েন্ট মার্কেট বেড়েছিল, অর্থাৎ 24,308 থেকে 24,484 এই একটা রেঞ্জে মার্কেট ঘোরাফেরা করেছিল। তো এটাও 270 পয়েন্টের মতো মার্কেট বেড়ে গেছিলো। পরপর দুদিন বাড়ার পর আবার দেখবেন 7 নভেম্বর মার্কেট 300 পয়েন্টের মতো পড়ে গেছিলো। nifty 24,490 এরকম স্টার্ট হয়েছিল, প্রায় 24,200-র কাছাকাছি এসে বন্ধ হয়েছিল। তাহলে মার্কেট একদিন বা দুদিন পর পর বেড়ে গেল মানেই কিন্তু মার্কেট কন্টিনিউ বাড়বে তা নয়। তার কারণ এফআইআই এখনও নেগেটিভ পজিশনে আছে, প্রত্যেক দিনই বিক্রি হচ্ছে। তাহলে এক দুদিন বাড়া মানেই মার্কেট বেড়ে গেল তা নয়। তবে এটা একটা ভালো লক্ষণ। মার্কেট ওভার ভ্যালুড ছিল, মার্কেটের ভ্যালুয়েশন যা ছিল সেটা একটা ওভার ভ্যালুড ভ্যালুয়েশন, এখন অনেকটা 10%-এর মতো নিচে এসেছে, সেখান থেকে আরও ধরার জায়গা দিচ্ছে। এবং আমরা কেউই জানি না যে কোথায় অ্যাকচুয়ালি মার্কেটের কতটা নিচে আসবে, সেটা কেউই বলতে পারবো না। তার কারণ সেটা যদি কেউ জেনে যায় তাহলে কিন্তু আমাদের ইকোনমি ফলস পজিশনে পড়ে যাবে। তার কারণ এটা কোনোভাবেই কিছু বলা যাবে না, মার্কেট কোথায় এন্ড বা কোথায় লোয়ার পয়েন্ট বা কোথায় আপার পয়েন্ট, এটা আমাদের একটা গেস করে চলতে হবে। তো যার ফলে এই 5, 6, 7ই নভেম্বরের রেজাল্টটা যদি আমরা দেখি, সেটা দেখলে আমরা বুঝতে পারবো দুদিন মার্কেট কি সুন্দর বাড়ালো nifty কে। 5 তারিখ বাড়ালো 217 পয়েন্ট, আবার 6 তারিখ বাড়ালো 270 পয়েন্ট, 500 পয়েন্টের উপরে মার্কেট বেড়ে গেল। এটা দেখে আমরা প্রত্যেকেই ভেবেছিলাম হয়তো মার্কেট প্রচুর বেড়ে গেল, এবার হয়তো মার্কেট ঠিক হয়ে গেছে। ঠিক তার পরের দিনেই কিন্তু মার্কেট পড়ে গেল। তো আলটিমেটলি এটা থেকে আমরা বুঝতে পারছি যে মার্কেট এখনও সেই জায়গায় আসেনি। তারপরে এই যে কোয়ার্টারলি রেজাল্টগুলো বেরিয়েছে সেপ্টেম্বরে, ম্যাক্সিমাম কোম্পানির রেজাল্ট খারাপ হয়েছে, এটা একটা কারণ কিছুটা মার্কেট পড়ার জন্য। তো সেই হিসাবে মার্কেট, আপনারা যেটা প্রশ্ন করেছেন যে এখান থেকে কি মার্কেট অনেক বেড়ে যাবে, তো বাড়বে কি না বলা খুব শক্ত। যেটা আমি আপনাদের বললাম, যেটা 5-6 তারিখ নভেম্বরে হয়েছিল, আবার 7 তারিখে পড়ে গেল। মার্কেট বেড়ে যাবে কথা বললে সেটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। এবার মার্কেট যে প্রচুর পড়বে তাও বলতে পারবেন না। তবে আগামী দিনে আবার ডিসেম্বরের রেজাল্ট আসলে যদি রেজাল্ট ভালো হয় তাহলে হয়তো আগামী দিনে আরও একটু মার্কেট ভালো হতে পারে। তবে মনে হয় না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। এখন আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3-4 মাস একটা জাস্ট এইভাবেই চলতে থাকবে।
আপ ডাউন আপ ডাউন চলতে থাকবে। আপ যা হবে ডাউন তার থেকে বেশি হবে। তার পরবর্তীকালে হয়তো আরও একটু ভালো কিছু সিচুয়েশন আসতে পারে। যেমন ধরুন কালকে ডাউজোন্স সামান্য নেগেটিভ গেছে, S&P সামান্য পজিটিভ আছে, ন্যাসদাক বেড়েছে। কিন্তু আজকে ইউরোপিয়ান মার্কেট এখন কিন্তু এই মুহূর্তে মার্কেট চলছে, ইউরোপিয়ান মার্কেট কিন্তু বেশ পড়ে গেছে। ড্যাক্স এখন 235 পয়েন্ট মাইনাস, আর FTSE 43 point minus এবং ক্যাক 105 পয়েন্ট মাইনাস। ইউরোপিয়ান মার্কেট আজকে পুরো মাইনাসেই চলছে। প্লাস জাপানের যে ইনফ্লেশন রেট, সেটাও আমাদের দেখার ব্যাপার আছে। সে ইনফ্লেশন রেট কি বাড়ে না কমে, বা ইনফ্লেশন আগে যা ছিল তার থেকে জাপানের ইনফ্লেশনটা কমলো না বাড়লো, এটা অনেকটা দেখার ব্যাপার আছে। প্লাস চায়নাতে একটা যেটা লোনের ব্যাপার, তার ইন্টারেস্ট রেটটা কীরকম কী এফেক্ট হলো, সেটা একটা এই দুটো নিউজের উপর বেশ নির্ভর করছে। ইন্ডিয়ান মার্কেটও তার সঙ্গে বেশ রিলেটেড। তো এই সমস্ত জিনিসগুলি আমাদের দেখলে আমরা বুঝতে পারবো। আজকেই দেখুন না ইন্ডিয়ান মার্কেট কোথায় উপরে নিয়ে চলে গেছিলো, আবার এই মুহূর্তে অনেকটা নিচে চলে এলো। তো মার্কেট বুলিশ বিয়ারিশ হতে থাকবে, এর মধ্যেই দেখে আমাদের কাজ করতে হবে। এখন যেমন nifty 50 পয়েন্টের নিচে চলে এলো, তো আলটিমেটলি ছিল 300 পয়েন্ট। সকালের মার্কেট দেখে কেউই আমরা বুঝতে পারিনি যে মার্কেট এত নিচে চলে আসবে। অতএব 23,000, এই যে যেখানে চলছে 23,350 স্ট্রং সাপোর্ট, এটা আমরা কখনোই বলতে পারবো না। মার্কেট পড়তেও থাকবে, বাড়তেও থাকবে, সেইভাবে আমাদের কাজ করতে হবে। যারা 12ই জানুয়ারিতে অফলাইন ব্যাচের ক্লাস করতে চান বা অনলাইন ব্যাচের ক্লাস করতে চান অনলাইনে, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান, এটা একটা প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল, যোগাযোগ করবেন। এছাড়া আরও একটি ক্রিপ্টোকারেন্সি কমোডিটির উপর একটি ব্যাচ শুরু হচ্ছে, সেটা ডিসেম্বর মাসের 8 তারিখ থেকে, সেটা 2টো থেকে ক্লাস হবে, যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং প্রত্যেকের মধ্যে share করবেন। Thank you very much for watching my video.